হাওর অঞ্চলে হাঁস পালন বর্তমানে শত কোটি টাকার ব্যবসায় পরিণত হয়েছে। পূর্বে হাওর অঞ্চলে শুধু হাঁস চাষ করলেও বর্তমানে ব্যাপক আকারে খামারের মাধ্যমেই হাঁস পালন শুরু হয়েছে। আজকে আমরা কথা বলতে চলেছি প্রান্তিক পর্যায়ের এমন একজন অতি সাধারণ মানুষের সাথে, যিনি দীর্ঘদিন যাবৎ হাঁস পালন করতেছেন। আজকে আমরা তার কাছ থেকে জানব তিনি কিভাবে হাঁস পালন শুরু করলেন এবং এ হাওরের জীবনে কিংবা প্রান্তিক পর্যায়ে শহরের বিভিন্ন জায়গায় কিংবা গ্রাম বাংলায় যারা হাঁস চাষ করতে চায় তারা হাঁস চাষ করতে পারবেন কিনা। আর বিস্তারিত অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। এখন আমরা সরাসরি সেই হাঁস চাষি ভাইয়ের সাথে কথা বলবো। আমার পেছনে দেখতে পাচ্ছেন হাঁস রয়েছে, আমার সামনেও ছোট একটি পুকুর, সেখানেও হাঁস রয়েছে। তিনি কিভাবে হাঁসগুলো লালন পালন করতেছেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো।
আপনার নামটা যদি আমাদেরকে বলতেন।
জসিমউদ্দিন।
জসিমউদ্দিন ভাই। প্রিয় দর্শক, তিনি একজন গ্রামের সহজ সরল মানুষ। আমরা জানি না তিনি ক্যামেরার সামনে এর পূর্বে কখনো কথা বলছেন?
না,
কথা বলেন নাই, আজকেই প্রথম। আচ্ছা, আমি সাইফুল ইসলাম, সে সুদূর টাঙ্গাইলের মধুপুর থেকে আসছি।
ঠিক আছে।
এই যে হাঁস পালন করতেছেন, এখানে কতগুলো হাঁস?
পাঁচশো।
পাঁচশো হাঁস।
হুম,
হ্যাঁ, কতদিন বয়সের বাচ্চা নিয়েছেন নাকি বড় হাঁসই কিনছেন?
তো বাচ্চা আছে না।
বাচ্চাই আনছেন।
হুম,
বাচ্চা আনছেন কার কাছ থেকে?
কাদির।
এটা কোন কাজের? ওই কটুরিকোনার
হুম, ওদের মানুষ জনতা আছে এরকম।
জনতা হাঁসের খামার।
হুম,
প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম একটি ভিডিওতে কটুরিকোনা গ্রামের সেই কাদের ভাই, যিনি জনতা হাঁসের খামারের স্বত্বাধিকারী, সেই ভাইয়ের কাছ থেকে আনছেন, তাই না?
ঠিক আছে।
আচ্ছা, এই যে হাঁসগুলো এখানে মুক্তভাবে আমরা দেখতে পাচ্ছি, পুকুর, ছোট পুকুর, এখানে লালন পালন করতেছেন। পাঁচশো হাঁসে আপনার কেমন খরচ হয়েছে প্রথম অবস্থায় বাচ্চাগুলো, মানে যখন শুরু করছেন কেমন ডিম পান পাঁচশো হাঁস থেকে?
চারশো দশ বিশটির মতো পাওয়া যায়।
চারশো দশ বিশটার মতো।
ঠিক আছে।
কত টাকা করে ডিম?
পনেরো।
পনেরো টাকা করে।
যে
তাহলে চার পনেরো ষাট, ছয় হাজার টাকা ডিম বিক্রি করতে পারেন। আপনার দৈনিক কেমন খাবার খায়, কেমন
খাবার তো এই ধান লাগে
তান কতটুকু লাগে?
এক মন।
এক মন লাগে।
হুম,
আচ্ছা, আর এমনি পোলট্রি ফিড দেন বিশ পঁচিশ কেজি, মোট তাতে কেমন খরচ হয়?
হ্যাঁ,
তিন হাজার পঁয়ত্রিশশো না আরো বেশি?
এরমই তিন হাজার পঁয়ত্রিশ মতো হয়।
এরকমই হয়, অর্থাৎ কিছু টাকা লাভ থাকে মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে হাঁসগুলো, এইগুলো আবার যখন আপনারা ডিম পাড়া শেষ হয়ে যায় তখন কি বিক্রির ঝামেলা হয় না?
না
বিক্রি ঝামেলা হয় না, বিভিন্ন জায়গা থেকে নিয়ে নেয়, ব্যাপারীরা এসে নিয়ে নেয়। আচ্ছা, এই যে সুন্দর পরিবেশে হাওরে আপনারা হাঁস পালন করেন, হাওরে কোনো সমস্যা টমস্যা হয় না?
না, সমস্যা না।
কিভাবে পালন শুরু করেন যদি বলতেন আমাদেরকে?
এই তো সাইডে হয়।
স্যার, বাচ্চা থেকে এক মাস হাওরে ছাইড়ে ফেলেন, তারপর কিভাবে এটা মানে ডিম পর্যন্ত যে নিয়ে আসছেন, মোটামুটি কত মাস পরিশ্রম করতে হয়েছে?
যে হ্যাঁ। হুম। ডিম তো ছয় মাসে পারে,
ছয় মাসে পারে। আপনার হাঁসগুলোর বয়স কত এখন?
আট
আট মাস।
আট মাস।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথা বলি, চাচা কিন্তু ক্যামেরার সামনে কখনো কথা বলেনি, সেজন্য আসলে একটু কথা বলতে সমস্যা হচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি যে অর্গানিক ভাবে যেন মানুষ যেন জানতে পারে যে তাদের মতো সাধারণ লোক যারা, তারাই বলতে পারে আসলে কেমন খরচ হয় কেমন না হয়। চাচা, এই যে এখানে তো আমরা মর্দা হাঁসও দেখতে পাইতেছি, এগুলা কি ডিমের জন্য প্রস্তুত করা হইতেছে?
হ্যাঁ,
মানে একটা বাচ্চার জন্য, হ্যাচিং এর জন্য? হ্যাচিং এ তো ডিমের দাম অনেক বেশি আমরা জানি। হ্যাচিং এ কত টাকা করে ডিম দেন এখন?
আঠারো।
আঠারো টাকা করে। তাহলে তো অন্যদিকে ডিম একটু কম পান না ওই যে মর্দার জন্য?
হুম,
একশোতে কয়টা মর্দা হাঁস দেওয়া হয়?
দশ।
দশটা। আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমরা আপনাদেরকে এখানে প্রান্তিক যারা আছে তাদের কাছ থেকে তথ্যগুলো জানানোর চেষ্টা করতেছিলাম যে কিভাবে তারা হাঁস পালন করে এবং তারা কেমন লাভবান, এটাই জানানো আমাদের মূল উদ্দেশ্য। আমরা একটু আরো যদি জানাই, চাচা হাঁসগুলো লালন পালন করেন, আপনাদের লস হয় না?
লস হয় না, খালি সবসময় লাভই হয়।
লাভ হয়, লাভ হয় না, ঠিক আছে। লস হয় তো এটা রোগের কারণেই তো হয় নাকি?
হ্যাঁ,
এই যে হাঁসগুলো লালন পালন করতেছেন, যদি নিয়মিত টিকা প্রদান করা হয় তাহলে কি লস হয়?
না।
লস হয় না, মানে টিকা দিলে রোগ ঠুক হয় না। প্রিয় দর্শক, জানি না কতটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, কতটুকু জানাতে চেষ্টা পারলাম, কিন্তু আমরা এটুকু ধারণ করতে চেষ্টা করতেছি যে আসলে হাঁস পালনটা তাদের মতো যারা গ্রামীণ বা প্রান্তিক পর্যায়ে লালন পালন করেন তারা আসলে কতটুকু লাভজনক, তারা কি আসলে লাভ করতে পারেন, খরচ কেমন হয়, লাভটা মূলত কেমন আসে। যেহেতু চাচা কখনো ক্যামেরার সামনে কথা বলেনি, তবুও যিনি তিনি যতটুকু বলেছেন আমরা আশা করি সুন্দর বলেছেন। হাওর অঞ্চলে মূলত কিন্তু হাঁস পালনটা এখন সব থেকে বড় ব্যবসা তাদের কাছে। ধান চাষের পাশাপাশি এখানে হাঁস পালনটাই বেশি হয়ে থাকে। আপনারাও দেশের বিভিন্ন জায়গা থেকে যদি কেউ হাঁস পালন করতে চান, অবশ্যই অভিজ্ঞ খামারি যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের যারা কর্মকর্তা আছে তাদের কাছ থেকে জেনে শুনে বুঝে তারপর হাঁস পালন করতে আসুন, ইনশাল্লাহ হাঁসে লাভ হবে। আর এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।